হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? SS থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন স্টিলনেস স্টিলের সেই 100% কোয়ালিটি সম্পন্ন দোলনা। আবারও একটা লেটেস্ট আপডেটের মনোপূর্ণ একটা ডিজাইন তৈরি করা হলো। ইউটিউবে আমাদের আলোড়ন সৃষ্টি করেছে বেশ কিছু। ইউটিউবে আমরা চ্যানেলে আমরা বেশ কিছু দোলনা বাংলাদেশে সরবরাহ করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমাদের হাতের কাজ এবং মেধার কাছে মহান রব্বিল আলামিন আমাদেরকে তিনি পুরস্কৃত করছেন। হাতের কাজের বিনিময় স্বচ্ছতা এবং নিষ্ঠার সাথে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে পার্টি ক্লায়েন্টদেরকে আমরা ভালোবেসে কাজগুলো উপহার দিয়ে থাকছি, যার দ্বিধায় আল্লাহর রহমতে আজকে আমাদের অনেকটা আলোড়ন সৃষ্টি করেছে SS থাই অ্যালুমিনিয়াম। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আবারও একটা সুন্দর লেটেস্ট আপডেটের দোলনা, খুবই সুন্দর, বড়দের এবং ছোটদের সকলের জন্য, সোনামণিরা সহ বড়রা সকলেই ভালোবেসে এই দোলনাটা খেতে পারবে। দোলনা খুবই স্মুথ এবং 100% গ্যারান্টি সহকারে স্টিলনেস স্টিল, পুরোটাই স্টিলনেস স্টিল, কোথাও চম্বক ধরবে না, জং ধরবে না, এইটুকু আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি। আমাদের যে ঝালাই রডটা ব্যবহার করা হয় 304 গ্রেড ঝালাই রডটা ব্যবহার করা হয়। আলহামদুলিল্লাহ, আমরা লেটেস্ট লেটেস্ট আপডেটের কাজগুলো আপনাদেরকে আমরা উপস্থাপন করি। SS থাই অ্যালুমিনিয়াম বিগত দিনে অনেক সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে আমরা প্রেজেন্ট করেছি। আল্লাহর রহমতে আবারও একটা সুন্দর এই দোলনাটা তৈরি করলাম। অনেক সুন্দর, মানুষের চাওয়া পাওয়া পূর্ণতা তৈরি করে দেওয়া এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। SS থাই অ্যালুমিনিয়াম ভরসার সাথে আল্লাহর রহমতে আস্থার সাথে অনেক দূর এগিয়ে এসছে আপনাদের ভালোবাসায়। আমরা গুটি গুটি পাই আজকে অনেক দূর এগিয়ে এসছি আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায়। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে আমরা একটা ডিজাইন তৈরি করেছি। দেখুন ডিজাইনটা, দোলনার ডিজাইনটা আসলেই অসাধারণ এবং কোয়ালিটি সম্পন্ন, মান সম্পন্ন করা হয়েছে SS থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে। আমরা SS থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে যত্ন সহকারে কাজগুলো করে থাকি এবং SS থাই অ্যালুমিনিয়ামের সর্বদা নিষ্ঠার সাথে আমরা কাজগুলোকে পার্টিকে উপহার দিয়ে থাকি। আমাদের একটাই উদ্দেশ্য, পার্টি সেবায় আমরা নিয়োজিত থাকি। আমাদের এই কর্মটা শিখেছি, আল্লাহ রাব্বিল আলামিন শিখিয়েছেন, এই দুনিয়ায় এসেছি সুন্দর, এই দুনিয়ায় সুন্দরভাবে কর্মটা শিখেছি। এজন্য মহান রব্বিল আলমিনের দরবারে আবারও শুকরিয়া আদায় করি। আমরা অনেক জীবনে অনেক কাজ, অনেক কারুকার্য আমরা করিনি, মহান রব্বিল আলামিন জ্ঞান শক্তি আমাদেরকে দান করেছেন। সেই অনুপ্রেরণায় আজ আমরা অনেক দূর এগিয়ে এসেছি আপনাদের ভালোবাসায়। অনেককে আমরা কাজের বিনিময়ে আনন্দিত করতে পারছি। আপনার পরিবার পরিজন, এখন আর মানুষ টাকার দিকে তাকায় না। অনেক সুন্দর সুন্দর দোলনা এবং এই চেনটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ 5 মিলিমিটার চেন, চায়নার থেকে ইম্পোর্ট করা, সম্পূর্ণ চায়না SS চেনটা ব্যবহার করা হয়েছে, 304 গ্রেড চেন। এবং আমাদের ঝালাইয়ের রডটাও ব্যবহার করা হয় 304 গ্রেড। ঝালাইয়ের যে রডটা কখনোই আপনার কাটবে না, ছুটবে না, জং ধরবে না, এটুকু আমরা আস্থার সাথে বলতে পারি। আলহামদুলিল্লাহ, আমাদের ঝালাইয়ের যে স্মুথ আমরা পরিপূর্ণ করার চেষ্টা করি SS Thai aluminium. তো আজ আমাদের এই দোলনাটা খুবই সুন্দরভাবে আমরা বানালাম পার্টির চাহিদা অনুযায়ী। এটা আমাদের একটা বড় ভাই, আমাদের নিজ স্থানীয়, তিনিই তৈরি করেছেন। তেনার রুচিসম্মতভাবে তেনার একটা ডিজাইন সম্পূর্ণভাবে তিনি তৈরি করেছেন। আমরা এটা সুন্দরভাবে তৈরি করে দিয়েছি। আর দোলনা সাসপেনশন এবং সঠিকভাবে সকলেই কাজ করার চেষ্টা করে, তবে সঠিকটা করতে 100-এ 100 অ্যাকুরেটটা খুবই কম সংখ্যক ব্যবসাদার এবং ভাইবৃন্দ করতে পারে। কোয়ালিটি সম্পন্ন, মানসম্পন্ন কাজটা পার্টিকে গিফট করাটাই হলো বড় ব্যাপার। হাতের কাজের নকশা, নকশার কাছেই সব কিছু। আমরা SS Thai aluminium বিগত দিনে আপনাদেরকে অনেক কিছু দেখিয়েছি আল্লাহর রহমতে। এখনও আমরা লেটেস্ট একটা আপডেটের দোলনা আপনাদের মাঝে আবারও দেখাচ্ছি, SS Thai aluminium. তো সবাই ভালো থাকবেন। আমাদের দোলনাগুলো খুবই অতুলনীয়, সুন্দরভাবে স্মুথভাবে দোল খায়, বড় ছোট সকলেই খেতে পারবে, পরিবার পরিজন আপনজন সকলেই খেতে পারবে। 100% কোয়ালিটি সম্পন্নভাবে আমরা তৈরি করে থাকি, সকলেই খেতে পারবে ইনশাল্লাহ দোলনায় দোল। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আপনাদেরকে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা আস্থার সাথে আপনাদের কাজগুলো বুঝে দেবো ইনশাল্লাহ। খুবই 100% সম্পূর্ণ SS ব্যবহার করা হয়, কোয়ালিটি সম্পূর্ণ। আমরা আস্থার সাথে ব্যবসাটা করি, আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকি। তো আমাদের সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ইনশাল্লাহ এগুলো আমাদের ফ্রেমবন্দি হয়ে থাকা, পরবর্তী জেনারেশন যাতে এগুলোকে আরও সুন্দরভাবে দেখতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।